আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সাইয়েদ কুতুব, হাসানুল বান্না সেই মিছিলে হলো গণ্য। ফেরল তিতুমীর, মালেক হামিদ, সেই মিছিলের সাথী অনন্য। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে চিরজীবনের সেই মরণ আমায় দিও, শহীদ করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। কার না সাধ হয় নিষ্পাপ প্রাণ পেতে সদ্য ফোটা ফুল সম, খোদার কাছে হওয়া সবচেয়ে প্রিয়তম। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে চির সুখের সেই সেই মরণ আমায় দিও, শহীদ করে নিও।
আমাকে শহীদ করে সেই মিছিলে শহীদ করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বা, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও।